এই যে এই পোকাগুলো খায় অনেকে।
মারমারা খায় দেখছি।
হ্যাঁ।
যে গাইস দেখেন, তো আমরা হচ্ছে এখন নিয়ে নিচ্ছি, কতগুলো পাইছি দেখছেন? এই যে জেঠিমা হচ্ছে বস্তার ভিতরে ঢুকাচ্ছে, আর ওই বস্তাতে অনেকগুলো আছে অলরেডি।
গাইস দেখেন চিংড়ি মাছগুলো আমার এইদিকে কিভাবে হচ্ছে চলে আসতেছে। আসলে চিংড়ি মাছ ধরার এটাই প্রসেসিং আর কি, এভাবে হচ্ছে দাকা হয় যাতে হচ্ছে আপনার ওই মানে যেগুলা কি বলবো মানে খের থাকে না, খেরের পাতাগুলা, এগুলা যাতে না আসে আর কি, যাতে পরিষ্কারভাবে চিংড়িগুলো আসে, সেজন্য হচ্ছে এই প্রসেসিংটা ব্যবহার করা হয়। এই যে দেখেন অনেকগুলা চিংড়ি এদিকে জমা হয়েছে, আর একটা মাছও আছে, এই যে মাছটা। আজকে হচ্ছে ফুল একটা ব্লগ হবে যে কাপ্তাই লেকের নদী থেকে কিভাবে চিংড়ি মাছ ধরা হয় আর কতগুলো চিংড়ি মাছ পাই অবশ্যই তো দেখাবো। হ্যাঁ, আর হচ্ছে জেঠিমারা নাকি সাঁতার কেটে কেটে নদী পার হবে, তো দেখতে থাকেন ফুল ব্লগটা।
আসলে আসছিলাম হচ্ছে নৌকা দিয়ে যাবো জেঠিমাদের সাথে, বাট এখানে এসে দেখতেছি এখানে নৌকাটাই হচ্ছে নাই। এখানে হচ্ছে জিতু আর জেঠিমা আর কি। তো ওই যে ওইখান থেকে হচ্ছে চিংড়িগুলো সংগ্রহ করব, দেখছেন? তো মেরি হচ্ছে গামছা নিতে গেছে, মানে আমাদেরও ডুব দিতে হবে। ও গাইস দেখেন, এই যে, ওহো, চিংড়িগুলো নাকি চলে যাচ্ছে। ও গাইস লাফাচ্ছে, দেখছেন চিংড়িগুলো লাফাচ্ছে। ওরে বাবা, ওয়াও!
চিংড়ি মাছগুলো হচ্ছে মানে এই প্রসেসিং এর মাধ্যমে দাকা হয় আর কি, এই সাইড থেকে এই সাইডে চলে আসে, তারপর হচ্ছে উঠানো হয়। এই যে আসতেছে এদিক দিয়ে।
এই যে চিংড়ি মাছগুলো দেখছেন, এই যে আসতেছে, মানে এদিকেরটা গভীর করে দেওয়া হয় না?
হ্যাঁ।
নেক্সট টাইম হচ্ছে আপনাদেরকে আরো দেখাবো। এটা হচ্ছে আমরা ফেসবুকের একটা ভিডিও বানাইছি, ধরার সময় হচ্ছে আপনাদেরকে দিতে পারি না।
জেঠিমা বলতেছে আমাদের নাকি ভাগ্য ভালো আছে, আমরা আসছি দেখে আজকে চিংড়ি মাছ পাইছে। আর গাইস আজকে হচ্ছে দুর্ভাগ্যবশত নৌকাটা ঘাটে নাই, কেউ নিয়ে গেছে হয়তোবা, তো যার কারণে হচ্ছে আমাদেরকে একদম সাঁতার কেটে নদী পার হয়ে হচ্ছে ওই কূলে যাইতে হবে। তো অনেক মাস পরে হচ্ছে আমরা দুইজনে মিলে নদীতে সাঁতার কাটবো আর কি। তো অবশ্যই ফুল ব্লগটা দেখবেন আর এনজয় করবেন। আগের বারে হচ্ছে যখন চিংড়ি মাছ ধরতো আর কি, তখন হচ্ছে চিংড়ি মাছগুলো একটু ছোট ছিল, এখন একটু বড় হয়ে গেছে মনে হচ্ছে।
জেঠিমা বলতেছে আমাদের লাক নাকি ভালো। ও গাইস, মানে এরকম প্রত্যেকটাতে যদি এরকম পাইলে তো 5-6 কেজি চিংড়ি এমনিতে হয়ে যাবে।
বেশি ভাগ দি।
ও, সেনে নিব তো।
ও।
সেম ওরকম আর কি, আগের থেকে আমরা এগুলো দিয়ে রাখছি। তো ওইটার মধ্যে যে চিংড়িগুলো ছিল ওইগুলো এখন মশারি দিয়ে হচ্ছে সবগুলো তুলে নিব। এই যে, বাহ, এখানে মেবি একটু কম মনে হচ্ছে আমার। ওইখানে হচ্ছে তোলার সময় একদম লাফাচ্ছিল চিংড়িগুলো, বাট এখানে ওরকম লাফালাফি দেখতেছি না। মাছ একটা আছে। ওহো, মাছ একটা আছে এখানে।
হচ্ছে মানে পানিতে এগুলা খুঁটি দিয়ে বেঁধে রাখা হয়েছিল আর কি। এই যে এগুলার মধ্যেই হচ্ছে চিংড়ি মাছগুলা জড়ো হয় আর কি। এই যে এখন হচ্ছে মশারি থেকে এই খেরগুলা ফেলে দেওয়া হচ্ছে, আর এরপরে হচ্ছে চিংড়ি মাছগুলা তুলে নেওয়া হবে। দেখেন কিভাবে হচ্ছে করা হয় এই প্রসেসিংগুলা।
প্রসেসিং শেষ এখন। ও
এখানে একটু কম পাইছি।
এখানে একটু কম পাইছি একটু আগে। ও, ওইখানে তো সেকেন্ড টাইমে এর থেকে বেশি পাইছি না?
হ্যাঁ।
দেখেন এই যে একদম টাটকা কিন্তু এগুলা।
এই যে চিংড়ির বস্তা।
চিংড়ির বস্তা। মেরির কাজ হচ্ছে বস্তাটা নিবে, আর এই যে জেঠিমা দিচ্ছে, দেখছেন? ও ভাই, কতগুলা দেখছেন? ও, সেই, সেই, এই যে।
আমার ভালো লাগতেছে হচ্ছে চিংড়ি মাছগুলো একটু বড়, এটা দেখে।
হ্যাঁ।
আগে যেগুলা ধরা হতো এগুলা ছোট ছোট, মানে খাইতেও বিরক্ত লাগতো।
বিরক্ত লাগতো, এগুলা অনেক বড়।
এগুলা পরিষ্কার
ওই যে মাছটা আমি একটু ধরবো।
ও, এখানে,
এখানে এই যে, এই যে দেখছেন? ও, ওর মরার ইচ্ছা মনে হয় অনেক। এই যে, ইরি দো, এটাকে হচ্ছে সেরে দি গাইস। ও, আমাদের অলমোস্ট হচ্ছে দুইটা সংগ্রহ করা শেষ চিংড়ি, আর এটা হচ্ছে তৃতীয় নাম্বার। মানে এখানে সর্বমোট হচ্ছে পাঁচ থেকে সাতটা আছে আর কি। তো সবগুলো সংগ্রহ করার পরে দেখি আমরা কতগুলো পাই। তো আমরা আজকে অনেক অনেক হ্যাপি, হ্যাঁ, অনেকদিন পরে হচ্ছে চিংড়ি মাছ সংগ্রহ করতে আসছি। তো আবার চলে আসবো আরো 10-15 দিন পরে ঠিক এই জায়গায়, মানে 20-15 দিন পরে হচ্ছে এখানে আরো চিংড়ি জমবে। তো ওগুলো হচ্ছে আবার নেওয়ার জন্য আমরা চলে আসবো। ঠিক হচ্ছে আগের মতোই বাকি যে দুইটা আমরা সংগ্রহ করছি চিংড়ি, ঠিক সেম ভাবে হচ্ছে সবগুলা এভাবে সংগ্রহ করতে হবে। বাট মেইন বিষয় হচ্ছে কোনটাতে কতগুলা পাইছি, তো এটাই হচ্ছে রেজাল্ট। প্রথম যেটা সংগ্রহ করছিলাম ওখানে প্রায় 1 কেজি পাইছিলাম, বাট সেকেন্ডটাতে একটু কম। তো এটা হচ্ছে তৃতীয় নাম্বার, এটাতে কতগুলা পাই একটু দেখি। তোমার কি মনে হয়?
এখানে কম হবে।
কেন? কেন মনে হচ্ছে তোমার কম হবে? চিংড়ি থাকলে হচ্ছে বোঝা যায়, লাফালাফি করে। দেখেন, ও, এখানে অনেকগুলো আছে গাইস, সিরিয়াসলি দেখছেন লাফাচ্ছে। ও, এই যে, ও, মাছও আছে।
মাছ,
ও, ও, কলি মাছ, ও, এই যে, ও, কলি মাছ গাইস। এগুলা ইয়া বারবিকিউ করলে অনেক মজা। ও, অনেক বড়, একটু ধরে দেখাও না।
গাইস, আমাদের হচ্ছে তিনটা জাক থেকে চিংড়ি মাছ ধরা কমপ্লিট। এই যে এটা হচ্ছে এখন চতুর্থ নাম্বার। আর এটার পরে হচ্ছে আমরা নদীর একদম আবার ওই পারে যাব সাঁতার কেটে। তো ওই পারে হচ্ছে একটা আছে, ওইটা থেকে ধরবো, তারপরে আমরা সোজা বাসায়।
আমরা তিনটা থেকে কতগুলো পাইছি দেখাও।
দেখেন।
পুরা হাফ বস্তা।
হ্যাঁ। এই যে তুলতেছে, আসো, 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 আসো।
আছে এখানে?
হ্যাঁ।
অনেক আছে না? এটা মনে হয় একটু বড় জাকটা। আহা, সবাই ক্লান্ত হয়ে গেছি গাইস আমরা।
অনেক আছে।
আমার বেশি শীত লাগতেছে।
লাফাইতেছে তো?
লাফাইতেছে না? ও, জিতু আজকে অনেক খুশি, কারণ ওনার আজকে বাম্পার ফলন হয়েছে।
তুমি আসার পর আর কি।
হ্যাঁ, আমরা নাকি অনেক লাকি, জিতু বলতেছে। জিতুরা হচ্ছে সেই লেভেলের কাজ করতেছে আজকে।
লাফালাফি করতেছে।
আর আমরা আসলে কাজ করতেছি না, আমরা ডিস্টার্ব করতে আসছি। এই যে।
এই ডাঙর দে পারা যাকো।
কি অবস্থা তোমার? ফিলিংস কেমন?
ঠান্ডা লাগতেছে।
তুমি মনে হয় ডিস্টার্ব করতে আসছো।
না। ও বেশি মরতেছে, তোমার মনে হয় রক্ত নাই, এই জন্য বেশি শীত লাগে।
ও গাইস, এই যে লাফাচ্ছে কিনা একটু দেখি, চেক করে দেখি।
লাফাচ্ছে তো।
লাফাচ্ছে না?
উপরে তুলে দিলে লাফাবে।
লাফালাফি।
ও, এই তো লাফালাফি করতেছে, দেখছেন? আহা।
এক পাবাই no.
কি বলো যে তুমি ভাই, দেখছো? এই যে, ও হো হো হো, মাছ নাই এখানে, সরি। ও, একটা টাকি মাছের বাচ্চা। আপনারা দেখেন গাইস, এই যে চিংড়িগুলো হচ্ছে সবগুলা এদিকে চলে আসছে। এই যে, ও, মাছও একটা আছে। এই যে মাছটা হচ্ছে এই জায়গায়, এই যে টাকি মাছ, এই যে দেখবেন, এই যে কতগুলা চিংড়ি, ওরে বাবা।
টাকি মাছ। Herani lodai.
Thok, sini lagi itu thok. Sini jong.
ও গাইস।
Ya, sini beli nomor lagi
আমার হাতে সুড়সুড়ি দিচ্ছে চিংড়ি মাছগুলো।
কি?
আমার হাতে সুড়সুড়ি দিচ্ছে।
তোমার এদিকে কতগুলো আছে দেখাও তো একটু।
অনেকগুলো আছে, এখন না, কিছুক্ষণ পরে দেখাবো। ওই যে টাকি মাছটা আবার চলে গেছে।
ও, বেশি বিড়বিড়াচ্ছে না।
যখন, এই, ওই তো,
এই যে মাছগুলো।
এই যে টাকি মাছ।
এই যে।
এই যে।
আবার এদিকে আছে।
Mor hangel fulotte, o ma.
দে, তুলো, তুলো।
তুলো, তুলো।
এই যে আমার হাতে দেখাও কতগুলো আছে আমার এখানে।
এই যে।
ও।
ও যে মাছটা। ও গাইস, দেখছেন? ও কতগুলা। এই যে দেখছেন?
Merina aro at bondi huttur iyen duri.
দে, মুই তোর। এই যে।
Iye pa na, odak pa.
এক পেড়া না, ওদা, কাড়াই কাড়াই যে দে, দে, বস্তা দে, বন্ধু, বস্তা দে।
এই, এই ফুকুন দে, হাম দে।
এই যে গাইস দেখেন।
ও, আমি একটা হাতে এটা আলগাইতে পারতেছি না।
ও।
এই যে এই পোকাগুলা খায় অনেকে।
ও, মার মারা খাই দেখছি।
হ্যাঁ, ওই নোমান ভাইয়ের একটা ভিডিওতে দেখছিলাম এই পোকাগুলা।
নাম বলতে চাই না আমি ওগুলার।
নাম আমি জানি না তো।
চুপ। এই যে গাইস দেখেন, তো আমরা হচ্ছে এখন নিয়ে নিচ্ছি, কতগুলা পাইছি দেখছেন? এই যে জিতিমা হচ্ছে বস্তার ভিতরে ঢুকাচ্ছে, আর বস্তাতে অনেকগুলো আছে অলরেডি। ও।
রংধনু মাছ।
রংধনু মাছ। Just clear.
এত বড় মানুষ, আমার কাছে চিংড়ির বস্তাটাও হচ্ছে একা একা, ফোনটাও হচ্ছে ও জেঠুর কাছে দিছে। ও একেবারে মানে সাঁতার কেটে পারছে।
ভাই, আমি অলরেডি মরে যাচ্ছি, বুঝছো? গাইস, আমার কি পরিমাণ যে ঠান্ডা লাগছে। আমার একটা হচ্ছে মানে খাইচ্ছত খারাপ যে আমি মানে এরকম লেকের পানিতে গোসল করলে হচ্ছে আমার জ্বর উঠে।
পাহাড়ের ছেলে হিলবি দিচ্ছে।
ওরে গাইস, পানিটা কি পরিমাণ যে, ভাই, পানিটা কিরকম সুন্দর লাগতেছে জানো তুমি? একদম মানে নীল লাগতেছে। দেখি ফাইনাল ডিসিশন, আমরা এখানে কতগুলা পাই দেখি। জিতুর কাছ থেকে নাকি সবগুলা চলে গেছে। লাফাইতেছে? এটা হচ্ছে ফাইনাল, আমরা কতগুলা পাই দেখি।
Ibe hi guro?
Guys, দেখেন চিংড়ি মাছগুলো আমার এইদিকে কিভাবে হচ্ছে চলে আসতেছে। আসলে চিংড়ি মাছ ধরার এটাই প্রসেসিং আর কি, এভাবে হচ্ছে ডাকা হয় যাতে হচ্ছে আপনার ওই মানে যেগুলা কি বলবো মানে খের থাকে না, খেরের পাতাগুলা, এগুলা যাতে না আসে আর কি, যাতে পরিষ্কারভাবে চিংড়িগুলো আসে, সেজন্য হচ্ছে এই প্রসেসিংটা ব্যবহার করা হয়। এই যে দেখেন অনেকগুলা চিংড়ি এদিকে জমা হয়েছে, আর একটা মাছও আছে, এই যে মাছটা। হচ্ছে আমরা অনেকগুলা চিংড়ি মাছ পাইছি, কম করে হলে 3-4 কেজি হবে। আর ধরবো না, এটাই হচ্ছে লাস্ট। এই যে, আর এটা লাস্ট দেখে হচ্ছে এখানে অনেকগুলা পাইছি, প্রায় 1 কেজির মতন হবে। আমার অনেক বেশি খুশি লাগতেছে, মানে ঠান্ডা যে লাগতেছে ওইটা গায়েই লাগতেছে না, কারণ হচ্ছে অনেক বেশি চিংড়ি মাছ পাইছি। এই যে দেখেন এক বস্তা, আধা বস্তা।
সব মিলিয়ে হচ্ছে আমরা এগুলো পাইছি আর কি। এখানে কম করে হলেও 3 কেজির প্লাস হবে, 4 কেজি হবে মেবি, অনেক ওজন এটা, মানে পুরাই এক বস্তা।